হরে কৃষ্ণ ভক্তগণ, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র মাস, শিবের মাস। কোটি কোটি মানুষ শিবের ব্রত করছেন। এখানে একটি প্রশ্ন, শিব ঠাকুর কি গাঁজা খায়? জিজ্ঞাসা চিহ্ন। প্রশ্ন, শিব ঠাকুর কি গাঁজা খায়? যারা শিবের ভক্ত আপনারা গাঁজা খেতে অত্যন্ত প্রিয় শিবা ভালোবাসেন গাঁজা খেতে, কিন্তু আপনি শিব পুরাণ অথবা শ্রী মহাভারত, মহাভাগবত, মহাপুরাণ, মহাভাগবত বা পদ্মপুরাণ আপনি পাঠ করে দেখুন কোথায় শিব ঠাকুর গাঁজা সেবা করে এ কথা লেখা আছে কিনা। যদি আমরা শিব ঠাকুরকে যদি পরম বৈষ্ণব মনে করি, মনে করি নয়, ভাগবত বর্ণনা করলেন যে বৈষ্ণবানাং যথাশম্ভু, বৈষ্ণবের মধ্যে শিব ঠাকুর যদি শ্রেষ্ঠ আমরা সবাই বলতেছি, তাহলে শিব কি গাঁজা খায়? বৈষ্ণবদের কোনো প্রকারে মাদক দ্রব্য সেবা করা নিষিদ্ধ, এটা আমাদের শাস্ত্র। এটা যে প্রভুপাদ বলছে তা নয়, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর বলছে, ভক্তিবিনোদ ঠাকুর বলছে তা নয়, এটা শাস্ত্রীয় সিদ্ধান্ত যে বৈষ্ণবদের কদাচিৎ ধূমপান করা নিষিদ্ধ, কোনো প্রকারে ধূমপান করা যাবে না। যদি আপনি গাঁজা খেয়ে ভোলা হয়ে যান, বিষ্ণু স্মরণ করতে পারবেন তো? হরিনাম জপ করতে পারবেন? শিব ঠাকুর আপনারা দেন, শিব ঠাকুর তাই গাঁজা খান কি খাননি আমি বলতে পারবো না, তবে শাস্ত্র সিদ্ধান্তে শিব ঠাকুর কোনোদিন গাঁজা খান না। তিনি এত তামসিক হলেও এত ঘোর তামসিক নয়, তিনি পরম বৈষ্ণব, তিনি কোনোদিন গাঁজা খান না। তাই আপনারা গাঁজা খাচ্ছেন, যদি আপনারা পরম শিব ঠাকুরের ভক্ত হন, আপনারা কিন্তু গাঁজা খাচ্ছেন। এরপরে পরম বৈষ্ণব শিব ঠাকুর কি মাছ খান? পরম বৈষ্ণব, আপনারা শিবের ভক্ত, শৈব ভক্ত, কিন্তু আপনারাও খাদ্য কুখাদ্য খাচ্ছেন। শিব ঠাকুর কি কোনোদিন মাছ খান? কোনো জন্মেও তিনি মাছ খান না। কোনো শাস্ত্র পুরাণ কোথাও লেখা নাই তিনি মাছ সেবা করেন, কিন্তু আপনারা শিবের ভক্ত হয়ে মাছও খাচ্ছেন, শিব ঠাকুরের পুজো করছেন, সেবা করছেন, কিন্তু মাছ খাচ্ছেন। কি করে হবে? বৈষ্ণব হতে হলে তো মহাপ্রভু বারবার বলছেন, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, জীবকে দয়া করতে হবে। তাহলে পরম বৈষ্ণব শিব ঠাকুর কি জীবের প্রতি দয়া ছিল না? দেখুন, আশুতোষ যে যা চায় তাকেই শিব ঠাকুর দেন, তাহলে তার কতটা আশীর্বাদ করেন। তাহলে এটা তাই নয় যে শিব ঠাকুর ভক্ত হয়েছি আমরা মাছ খাবো। আচ্ছা, শিবের মেয়ের নাম তো সবাই আপনারা জানেন, পদ্মপুরাণের কথা বলছি। শিবের কন্যা কে বলুন তো? পদ্মা, অর্থাৎ মা মনসা, শিবের মেয়ে, শিব ঠাকুরের মেয়ে। শিব ঠাকুরের মেয়ে যদি পদ্মা হয় এবং মনসা, যদি মনসা মা শিবের কন্যা হয়, তাহলে তিনি যদি আস্তিকৈশ্য মুনির মাতা বাসুকি ভগিনীস্তথা জরৎকারু মুনি পত্নী মনসা দেবী নমস্তুতে। তিনি আস্তিক মুনির যদি মা হয়, জরৎকারুর যদি পত্নী হয়, মুনির পত্নী হয়, তিনি কি মাছ খান শিবের কন্যা? এ মাথা, এ শাস্ত্র কোথা থেকে তৈরি হয়েছে তা আমার মাথায় ঢুকবে না। কোন পুরাণে আছে? পদ্মপুরাণ, প্রত্যেক দিন প্রায় পদ্মপুরাণ, শিবপুরাণ ইত্যাদি পড়ছি, যে কোথায় লেখা আছে যে মা মনসা মাছ খায়? হাজার হাজার মানুষ মা মনসাকে মাছের ভোগ দিচ্ছেন। এই সমস্ত পুরাণ না মেনে, শাস্ত্র না মেনে, হ্যাঁ বলবেন কই মহাদেব বা আমাদের মনসা তো আমাদের বারণ করেন না বা আমাদেরই করেন না। আপনারা হয়তো জানবেন না, ভাগবত বলা আছে যে কলিযুগে যখন 200 বছর হবে, তখন কলিযুগে গ্রামীণ দেবতাগণ পৃথিবী ছেড়ে চলে যাবে। দেখবেন চাণক্য পণ্ডিত বলছেন এবং ভাগবত বলছেন, কলিযুগে যখন 200 বছর হবে তখন দেবতাগণ এই পৃথিবী ছেড়ে চলে যাবেন স্বধামে। আর কলিযুগে যখন 500 বছর হবে, মা গঙ্গা তার সলিল ত্যাগ করবেন। এখন 500 বছরের বেশি হয়ে গেছে। আর ভগবান বলছেন যখন 10,000 বছর হবে কলিযুগ, তখন আমি নিজে, ভগবান বলছে, আমি এই ভূ স্বর্গ ছেড়ে আমি চলে যাব। আমি এখন কোথায় আছি না সম্পূর্ণভাবে নিহিত আছি, কলিযুগে আছি, শ্রীমদ্ ভাগবতে আছি। এবং মহাপ্রভু বলছেন আমি কোথায় আছি, শচীমাতাকে বলছেন আমি কোথায় আছি না আমি নামের মধ্যে, যেই নাম সেই কৃষ্ণ। মা আমি নামের মধ্যে আছি। আর কৃষ্ণ বলেছেন, উদ্ধবকে বলছেন আমি শ্রীমদ্ ভাগবতের মধ্যে আছি, আর কোথাও না, মন্দিরে না, মসজিদে না, কোথাও না। তাহলে চিন্তা করুন, শিব ঠাকুর পরম বৈষ্ণব, তার মেয়েকে আপনারা সেবা করছেন, পরম বৈষ্ণবী, তাকে আপনারা মাছ দিচ্ছেন। শিবের মনসার ছেলে আস্তিকস্য মুনির মাতা, আস্তিক কৈশ্য মুনির মাতা, অর্থাৎ মনসার ছেলে একজন মুনি, এই আস্তিক মুনি যদি না হতো তাহলে সর্পকুল সম্পূর্ণ নিধন করে ফেলতেন পরীক্ষিতের পুত্র জন্মেঞ্জয়। যখন পরীক্ষিতকে সর্পদংশন হলো 7 দিন ভাগবত শোনার পরেও, তখনই সেইখানে তার পুত্র জন্মেঞ্জয় সর্পনিধন যজ্ঞ করেছিল। আর সেইখানে মনসার ছেলে আস্তিক মুনি সুন্দর একটি ঋষির রূপ ধারণ করে তিনি কমণ্ডল ছত্র নিয়ে এসেছিলেন। সেখানে জন্মেঞ্জয় বলেছিল, হে ঋষিবর, আপনি একটু অপেক্ষা করুন, সর্পনিধন যজ্ঞ পরিপূর্ণ হতে একটু বাকি আছে, কেবলমাত্র তক্ষক আছে, ইন্দ্রের শরণাপন্ন হয়েছে, একটু পরে সর্পনিধন যজ্ঞ পরিপূর্ণ হবে, তক্ষক সহ ইন্দ্র এই অগ্নিতে পুড়ে মরবে, আপনি যা চাইবেন আপনাকে তাই দেওয়া হবে। কিন্তু সেইখানে মনসার ছেলে বলেছিল, না মহারাজ, এই যজ্ঞ পূর্ণের আগে আমাকে ভিক্ষা দেন। বলে, বলুন তাহলে কি চান? না, আমি সর্পকুলের প্রাণ ভিক্ষা চাই। দেখুন, আস্তিক ঐসব মুনির মাতা আস্তিক মুনি বলছেন সর্পকুলের প্রাণ ভিক্ষা চাই। তখন বলছে, এও আমার শত্রু, ইনিও আমার শত্রু, যাও একেও এই অগ্নিতে পুড়িয়ে মারো। হ্যাঁ, তখন বলছিল, কত বড় শিক্ষা দেখুন, বলছে দেখুন, এ জগতে আমাদের কেউ কারোর শত্রু নয়। এ জগতে আমরা ভাবি যে উনি আমার শত্রু, মন্ত্রী আমার শত্রু, ছেলে আমার শত্রু, বাবা আমার শত্রু। এ জগতে কেউ কারোর শত্রু নয় মহারাজ। এ জগতে শত্রু কে জানেন? শত্রু হচ্ছে আমাদের রিপুগণ, হচ্ছে আমাদের শত্রু। এই যে কাম, ক্রোধ, লোভ, এরাই আমাদের শত্রু। আমি নিজে নিজের শত্রু, আমি নিজে নিজের বন্ধু। তাহলে আপনি কিন্তু নিজে নিজের শত্রু। কেন না আপনার মধ্যে প্রচণ্ড পরিমাণ ক্রোধ উপস্থিত হয়েছে। আপনি দেখুন, আপনার বাবার যে ঠিকুঞ্জি, যেটাকে আমরা বলি কোষ্ঠী, সেটাকে গণনা করে দেখুন আপনার গুরু বৃহস্পতিকে দিয়ে। গুরু বৃহস্পতি যেই গণনা করলেন, তখন দেখলেন লেখা আছে, বৃহস্পতি লিখেছে পরীক্ষিত মহারাজ সর্পদংশনে তার মৃত্যু হবে। বলে এই কথা তো আমরা সর্পরা লিখি না, সাপের দোষ কোথায়? সাপের দোষ কই? সর্পনিধন যজ্ঞ বন্ধ হলো মনসার ছেলে, এবং মনসা স্বয়ং সন্ন্যাসিনী, বিয়ের পরেই তিনি সন্ন্যাস করেছিলেন জঙ্গলে তার স্বামীর সঙ্গে। জরৎকারু আস্তিকস্য মুনির মাতা বাসুকী ভগিনীস তথা জরৎকারু মুনির পত্নী, জরৎকারু মুনির পত্নী, মুনির পত্নী, একজন মুনির পত্নী সন্ন্যাসিনী জঙ্গলে জঙ্গলে পরিভ্রমণ করতেন। এবং যখন সন্তান চাইলেন তিনি অস্থি অস্থি বলে নাভিতে হাত দিতে সন্তান হয়ে গেল মনসার। তাহলে সেই মনসা কি মাছ খায় মা? কেন আপনারা এইভাবে অজ্ঞ করছেন, অজ্ঞতা কাজ করছেন, স্বাস্থ্য বিরুদ্ধ কাজ করছেন? মা মনসার পুজো করুন, ফল পরমান্ন মিষ্টান্ন দিয়ে পুজো করুন, তাতে মা মনসা কেন মহাদেব অত্যন্ত খুশি হবেন। সবাই মহাদেবের ভক্ত যদি হতে চান তাহলে শুদ্ধ সাত্ত্বভাবে জীব হিংসা না করে সাত্ত্বিক আহার করতে শিখুন। ভগবত প্রেমিক হন। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়।